আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এখন কি কি করব সব কিছু দেখতে হলে সাথে থাকুন। এই যে এগুলো অনেকগুলা কালকে যে মাংস রান্না করছি, খায় নাই, সকালে নামাই দিয়ে গেছি, ফ্রিজে ছিল। তো এই যে খাওয়ার পরে এই যে অনেকগুলো আছে এখনো, আমি এগুলো এখন গরম করে নেই, নাহলে নষ্ট হয়ে যাবে। ওরা খেয়েছে দুপুরবেলা। এখন আমি দেখেন কতগুলা খাবার নিয়ে আসছে উনি সবার জন্য, বিকালে নাস্তা খাওয়ার জন্য সবার জন্য কতগুলা খাবার নিয়ে আসছে। এখানে আলাদা আলাদা করে আনছে, এক একজনে এক একটা খায়, কেউ গার্লিক সস, কেউ এই যে দুইটা এখানে রাব নিয়ে আসছে, তারপরে এগুলো কি টিস্যু, তারপরে নিয়ে আসলো এই যে এইখানে আরো দুইটা রাব, চারটা রাব নিয়ে আসছে। তারপর এটা আলাদা রাখছে, হয়তো এটা কেউ গার্লিক সস খাবে না, কেউ এমনি সস খাবে। চার চারটা রাব নিয়ে আসছে খাবারের জন্যে। তারপরে উনি আরো নিয়ে আসছে, এখানে কি এখানে নিয়ে আসছে দেখি। আচ্ছা, এখানে নিয়ে আসছে যে chicken and chips, chicken wings R chicken, sorry, wings আর যে চিপস। এত খাবার কে খাবে? টিস্যুগুলা রেখে দেই। কতগুলা রাব নিয়ে আসছে, এগুলা কার জন্য আনছে? আর এগুলা এই যে সবার জন্য একটা একটা করে রাব। ওকে। রিদা বাহিরে ঘুরতে গেছে, ছোট ছেলেও আসবে, তো আমি একটা খাবো, এখানে থাকুক। দেখি মাংসটা ইয়ে করে নেই। আস্তে আস্তে মাংসটা গরম হয়ে নেক।
এখানে আমি চিংড়ি মাছ, এই যে বড় বড় চিংড়ি মাছ ভিজাইছি, এগুলা দিয়ে রান্না করব। উনি ইয়া নিয়ে আসছে, আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আমাকে বলল, এখানে নিয়ে আসলো এই যে পুঁই শাক, বলছে পুঁই শাক দিয়ে ইয়ে দিয়ে রান্না করার জন্য চিংড়ি মাছ। পুঁই শাকগুলো অনেক সুন্দর আছে। তারপরে নিয়ে আসলো যে পুঁই শাক। তারপরে নিয়ে আসছে যেটা আপনারা কে কি বলেন, আমরা সিসিঙ্গা বলি, সিসিঙ্গা নিয়ে আসছে। তারপরে আছে এখানে লাউ আছে, এই যে একটা লাউ, লাউটা রান্না করব। তারপরে এই যে লাউ আনছে, ওখানে মিষ্টি কুমড়া আছে ভিতরে, শাকটা পড়ে গেছে। তারপরে করতে বলছে আমাকে করলা ভাজি। আল্লাহ সুবহানাল্লাহ, এত বাজার একসাথে নিয়ে আসে। এই যে করলা নিয়ে আসছে দুইটা, বলছে ভাজি করার জন্যে। তারপরে নিয়ে আসছে এটাও ভাজি করতে বলছে। এই যে বড় একটা ফুলকপি নিয়ে আসছে, এই ফুলকপিটাও ভাজি করার জন্য বলছে। তো দেখি আমি এগুলা সব এক এক করে রান্না তো করতে হবে। কতগুলা চেরি টমেটো নিয়ে আসছে। এখন দেখি এগুলো একটু আমি কেটে নেই। এই কয়টা কাঁঠালের বিচি দেখি যদি ছুলতে পারি তাহলে এটার সাথে দিয়ে দিব। আরো কতগুলো আছে ফ্রিজে, এগুলা সব ইয়ে করতে হবে, আপনার ছিলতে হবে। তো আমি এক এক করে সবগুলা কেটে নেই, তারপরে রান্না বসাই দিব। পুঁইশাক খেতে ভালোই লাগে, কিন্তু আবার অ্যালার্জিও। বাসায় ইলিশ মাছও আছে, ইলিশ মাছ দিব না, এমনি সবগুলো আমি কেটে নেই। সব সবজি কাটতে তো টাইম লাগবে। কে? কেন? কি হয়েছে টাইগার? আসো এখানে আসো বাবা। এগুলা মনে হয় কি একটু টাইট ইয়ে হয়ে গেছে, বাতি হয়ে গেছে। এগুলা ভাজি করব কিভাবে? এখানে আসো।
মা, কি বাতি হয়ে গেছে এগুলা। কি আনছে উনি দেখে এগুলা, দোনোটা এগুলা বাতি, এত বাতি কিভাবে রান্না করব? এ হে, করলাগুলারে ঠিক করে নেই। এগুলা তরকারি যে দাম নেয় না, এগুলারে দেখে আনা দরকার ছিল ওনার, কিন্তু দেখে আনে নাই। করলাগুলারে আমি কিচি কিচি করে নেই। ও বাবা, বিচি ইয়ে করতে গেলে হাতে ব্যথা পাওয়া যায়। আর কতগুলা চিচিঙ্গা, এগুলা একটা বেশি বুড়া, এগুলা কি করব? হাতে ব্যথা পাওয়া যায় বিচি খুলতে গেলে। ওই যে রাব, আমার বান্ধবী আসছিল, ওকে একটা রাব দিয়ে দিছি, চিকেন দিয়ে দিছি, চিপস ও খায় নাই। আমার চিপসগুলো একটু গরম দিছিলাম, আমি একটু চিপস খাবো। ইয়েটা ভাজি করে নে করলাটা। এটা উঠে নি। লাউটাও ভালো পড়ে নাই, করলাটাও ইয়াটা, সরি, চিচিঙ্গাটা পুরা বাতি, চিচিঙ্গাটা একটু ভালো পড়ে নাই। দে পুঁই শাকটা ধুয়ে নেই, পানি হইতে থাকুক। ইয়াল্লা, খালি পানি ওইদিকে যায়। একটু চিংড়ি মাছ কেটে দিয়ে দেই ওটার সাথে। এটা পেঁয়াজ দিয়ে ভাজি করে নেই, পেঁয়াজ। করলাতে একটু তেল বেশি দিতে হয়। কেচি দিয়ে একটু কাটি দিই, ছোট ছোট করে কেটে দেই, তখন ভাল লাগবে। পুঁই শাকও দিব অল্প। পুঁই শাকটা এই সাইডে দিয়ে দেই, কারণ ডালটা গরম হয়ে গেছে, কারণ না হলে করলাটা নরম হয়ে যাবে। আর এই সাইডে ডালটা দিয়ে দেই।
হয়ে যাক এখন তাড়াতাড়ি, নাহলে করলাটা ইয়ে হবে না, আস্তে আস্তে আগুনে নরম হয়ে যাবে। আমার কাছে আবার নরম করলা লেতা লেতা হয়ে গেলে ভালো লাগে না, আস্ত আস্ত থাকলে ভালো। বেশি করব না, একটু সবুজ সবুজ যেন থাকে। আমার ফ্রেন্ড আসছিল, তো ও তো বলছিলাম খাবার খেয়ে যাইতে, যায় নাই, ওকে রাব দিয়ে দিছি, ও বাসায় নিয়ে খাবে। ঝাল আছে, একটু কম দিলাম। এবার হইতে থাকুক। আমি করলাতে কোনো কিছু দেই না, শুধু লবণ আর মরিচ, বাস। এতে অনেক স্বাদ। আর করলা সবসময় একটু কাঁচা কাঁচা অনেক স্বাদ লাগে। করলারে যদি এইভাবে কুচি কুচি করে সরিষার তেল, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে যদি কাঁচা করলা এই একদম হাতে মাখাইয়া অনেক টেস্ট লাগে। ভর্তা মানে পাটায় পিষা না, এরকম হাতে কষলাইয়া অনেক টেস্ট। ওদেরকে খাবার দিছি চিকেন, কিন্তু খায় না, চিকেন দেওয়াতে খায় না। চিচিঙ্গাগুলা একটু বাতি বাতি দেখছি, বিচিগুলা কুচি কুচি করে নিছি। এগুলারে দেখি স্যুপ রান্না করলে স্যুপে দিব। এখন কেটে রেখে দিছি, কালকে একটু স্যুপ বানাবো, সাথে দিব। ভাজি করলাম না, না ডিম দিয়ে ভাজি করে দিব। ফুলকপি দিয়ে ডিম দিয়ে বসাইছি, এই যে ডিম দিয়ে বসাইছি। এটা নাকি অনেক টেস্ট লাগে আপনাদের ভাইয়ার কাছে, এই জন্যে একবার ভাবছিলাম ভাজি করব, কিন্তু তখন মনে হয়েছে যে না, ডিম দিয়ে রান্না করি। তো ডিমটা দিয়ে এখন রান্না করতেছি এগুলা। টমেটোও দিছি, আগে কপিগুলা তেলে ভেজে নিছি। এখন একটু ধনে পাতা দিয়ে দিব। তারপরে হয়ে গেছে এটাও। হোক আস্তে আস্তে।
ডিম দিছি তো, আস্তে আস্তে একটু কাটা। একটা মেলনও আনছে, এই যে মেলনটা না কাটি রাখলে নষ্ট হয়ে যাবে। মেলনটাও কাটি। তরমুজটা খাইয়া অল্প একটু রাখছে ফ্রিজের ভিতরে। দেখি মেলনটা কেটে দেই। চলেন তো ঘুরে আসি কি কি রান্না করলাম। এই যে রান্না করলাম, এই যে এখানে করলা ভাজি করলাম, কি নাইস করে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। তারপরে করলাম এই যে এখানে রান্না করলাম কি, ও এটা তো হচ্ছে মুরগির মাংস। তারপরে এই যে এটা হচ্ছে ফুলকপি দিয়ে, তারপরে ডিম দিয়ে, অনেক মজা হয়েছে। তারপরে এটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, অনেক টেস্টি পুঁই শাক, আমার অনেক পছন্দের। তারপরে রান্না করেছি লাউ ডাল। এই যে লাউটা না, আমি যখন প্রেসার কুকারে দেই, মনে ছিল না, বেশি মানে সিদ্ধ হয়ে গেছে, একদম ভর্তা ভর্তা ডাল দিয়ে লাউ ডাল। বাস, কয় তরকারি রানলাম? এক, দুই, তিন, চার তরকারি, আবার মাংস আছে, পাঁচটা হয়ে গেল। তারপরে ভাত আছে, ভাত রান্না করা লাগবে না, সবগুলো আমার এখানে রেডি। এখন আমি দেখি মেলনটা কাটি নেই। মেলনটা এইভাবে কেটে নেই আগে। কি সুন্দর ভিতরে পিঙ্ক। দেই, হয়ে গেল। দেখি বিনে ফেলে দেই।
এইভাবে ফেলে দিয়ে নিই, বিচিগুলো ফেলে নিলাম। এগুলোতে এত পানি। আজকে কয়দিন গরম পড়ে না, খেতেও ভালো লাগে না। বৃষ্টি চলতেছে, ঠান্ডা ঠান্ডা। আজকে তো অনেক ঠান্ডা, আমার কাছে লাগে অনেক ঠান্ডা আজকে। কি বুঝি না। ধ্রুব আবার খাবে কেটে রাখলে। তাড়াতাড়ি করি কাটি দেই, বাস হয়ে গেল কাটাকাটি ফিনিশ। কেটে রেখে দিলাম, সকালে খাবে নাস্তার টেবিলে। ফ্রেন্ড আছে, ওর সাথে কথা বললাম, এই জন্য একটু লেট হয়েছে। ওকে খেয়ে যেতে বলছিলাম, ও খাবে না, ও বলছে বাসায় গিয়ে খাবে। তখন র্যাপ ছিল একটা, দিয়ে দিলাম ওকে যে বাসায় গিয়ে ও খাবে, এখানে খাবে না, ও লেট হয়ে যাবে। আমার মেয়েরে নিয়ে ঘুরতে গেছিল। আর খায় নাই বাসায়, তো আমিও আর লেট করাই নাই, যেহেতু খাবে না। ও আবার ভিডিওর সামনে আসবে না, আমি আবার সবাইকে, কেউ না আসলে আমি আবার কাউকে জোর করে নিতে চাই না ভিডিওতে, সেজন্য ও আসে নাই ভিডিওতে, আমি আর নেই নাই। এই দেখি কিরকম মিষ্টি আছে কিনা। বিসমিল্লাহ। কড়া মিষ্টি, কিন্তু এত পানি কোত্থেকে আসলো বুঝলাম না।
তো দর্শক, কি কি রান্না করলাম, কি কি করলাম, সব কিছু দেখতে পেয়েছেন। এখানে এক মেশিন কাপড়ও ওয়াশ করছি, ডিশ ওয়াশে দিছি, প্লেট বাটি এখানে কাপড় ওয়াশে দিয়েছি, রান্না বান্না করলাম, কুটাকাটি করলাম, সব কিছু করলাম, সব কিছু দেখতে পেয়েছেন। তো ভিডিও আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সব সময়ের মতো বলবো, যে যেখানে থাকে নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।